Good afternoon every student. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা দর্শনের আরও একটা নতুন পর্ব নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তবে এই ভিডিওটা খুব একটা বেশি পড়াশুনোর নয়, এটা তোমাদের একটু অন্য বিষয় যেটা তোমাদের জানতেই হবে, না হলে পরীক্ষায় প্রবলেম হয়ে যাবে। তোমরা সবাই জানো যে আগামীতে পরীক্ষা, কিন্তু কোন দিন কোন পরীক্ষা হয়তো অনেকে জানোই না। আজকে তোমাদের আমি এই ভিডিওতে জানিয়ে দেব কবে কার কোন দিন কোন সময় কি পরীক্ষা। যেমন ইলেভেন ফার্স্ট সেমিস্টারদের কোন সময় কি পরীক্ষা, আবার একই দিনে টুয়েলভ থার্ড সেমিস্টারে কাদের কি পরীক্ষা। হয়তো তোমরা পরীক্ষার কথা শুনেছ কিন্তু জানো না কোন দিন কোন পরীক্ষা। আজকে এই ভিডিওতে সব কিছু জানতে পারবে। তোমাদের এই ভিডিওতে আমি রুটিন নিয়ে ডিসকাস করব। তোমরা সবাই হয়তো জানো বা আগে যারা পরীক্ষা দিয়েছো তারা জানো যে স্কুলে হয়তো একটা সময় পরীক্ষা হয়েছিল, সেই একই সময় থাকবে, কিন্তু নয়। আমাদের টুয়েলভের থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার, এই দুটো সেমিস্টার কিন্তু তোমরা অন্য স্কুলে গিয়ে তোমাদের পরীক্ষা দিতে হবে। তাই তোমাদের রুটিনটা মাস্ট জানতেই হবে। যেমন ইলেভেনদের পরীক্ষা, ইলেভেন ফার্স্ট সেমিস্টার পরীক্ষা টুয়েলভের থার্ড সেমিস্টারের পরীক্ষায় যেদিন যে বিষয় থাকে ওই দিনই কিন্তু ইলেভেনদের ফার্স্ট সেমিস্টারের ওই বিষয়ই পরীক্ষা হওয়ার কথা বা হয়। কিন্তু যদি কোনো স্কুল তারা নতুন করে রুটিন বানায় সেটা তাদের ব্যাপার, কিন্তু এই পরীক্ষা ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা স্কুলে হয়, খাতাও স্কুল দেখে, প্রশ্নও তৈরি করে স্কুল, কিন্তু পরীক্ষার নিয়ম হচ্ছে একই দিনে পরীক্ষা নিতে হবে। এইবারে যদি কোনো স্কুল তাদের নিজস্ব নিয়ম কানুন প্রয়োগ করে সেটা তাদের ব্যাপার। তবে আমি যেটা যেটা জানি সেটা কিন্তু নিয়ম হচ্ছে টুয়েলভের থার্ড সেমিস্টারের যেদিন যে পরীক্ষা টুয়েলভের থার্ড সেমিস্টারের পরীক্ষা হবে সকাল দশটা থেকে এগারোটা পনেরো। ঠিক একই দিনে ইলেভেন ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হবে দুপুর দুটো থেকে তিনটে পনেরো। তার জন্য আমি আজকে তোমাদের সামনে এই রুটিনটা নিয়ে আসলাম। এই রুটিনে কোন দিন কি পরীক্ষা তোমরা প্রত্যেকে নোট করে রাখো বা স্ক্রিনশট মেরে রাখো, যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। আমি কোন দিন কি পরীক্ষা তোমাদের সামনে তুলে ধরছি, দেখতে থাকো। ক্লাস ইলেভেন টুয়েলভ দু হাজার পঁচিশ exam routine. Class eleven দেখো, ক্লাস ইলেভেন সেমিস্টার ওয়ান দুটো থেকে তিনটে পনেরো। আবার ক্লাস টুয়েলভ সেমিস্টার থ্রি দশটা থেকে এগারোটা পনেরো। ঠিক একইভাবে কোন ডেটে কোন পরীক্ষা সেটা জেনে নাও। আট নয় পঁচিশ সোমবার তোমাদের বাংলা পরীক্ষা অনুষ্ঠিত হবে। ক্লাস ইলেভেনের হবে দুটো থেকে তিনটে পনেরো, ক্লাস টুয়েলভের হবে দশটা থেকে এগারোটা পনেরো। ঠিক একইভাবে ন তারিখ, আচ্ছা আমি যে রুটিনটা প্রকাশ করেছি সম্পূর্ণ আর্টসের জন্য, সম্পূর্ণ আর্টসের জন্য। সায়েন্সের কোনো বন্ধু বা কোনো ছাত্র যদি মনে করো জানার দরকার, তাহলে আমাদের ভিডিওতে কমেন্ট করো, জানিয়ে দেব। কিন্তু আমি জাস্ট এখানে আর্টসের সাবজেক্ট নিয়ে আমি আলোচনা করেছি এবং আর্টসের কোন দিন কোন বিষয় পরীক্ষা আমি সেটা দেখিয়েছি। যদি সায়েন্স বা কমার্সের কোনো বন্ধুর প্রয়োজন হয় কমেন্টে জানিও, আমি আবার রুটিন তোমাদের দিয়ে দেবো। আট আট নয় দু হাজার পঁচিশে সোমবার বাংলা হচ্ছে। ঠিক একইভাবে আবার দশ নয় পঁচিশ বুধবার ইংরাজি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ঠিক একই সময়, একই ডেটটা আলাদা হয়ে যাবে, সময় কিন্তু তোমাদের একই, সাবজেক্ট আলাদা হয়ে যাবে। ঠিক একইভাবে বারো তারিখ, এগারো তারিখ অন্যদের পরীক্ষা আছে, আর্টসের সাবজেক্ট নেই। বারো তারিখ রয়েছে বারো নয় পঁচিশে শুক্রবার শিক্ষা বা আমরা যেটা এডুকেশন বলি, শিক্ষা বিজ্ঞান বা এডুকেশন, এটি পরীক্ষা রয়েছে ঠিক সেম টাইমে। আবার ওই একই দিনে অনেকে হয়তো শিক্ষার পরিবর্তে বা ওই একই ডেটে পুষ্টি বিজ্ঞান রয়েছে, পুষ্টি বিজ্ঞান বা পুষ্টিবিদ্যা বলো অনেকে, এই পরীক্ষাটাও কিন্তু একই ডেটে রয়েছে। যে সমস্ত বন্ধুরা বা যে সমস্ত ছাত্রছাত্রীদের এই সাবজেক্টটা রয়েছে তারা খেয়াল করে রাখতে পারো।
এছাড়া আমরা বারো তারিখের পর পনেরো নয় পঁচিশে পনেরো নয় পঁচিশ সোমবার ইতিহাস পরীক্ষা। সময় কিন্তু একই থাকবে, টাইম একই টাইমে ইলেভেন টুয়েলভের পরীক্ষা হবে, শুধু ডেটটা পাল্টে যাবে আর বিষয়টা পাল্টে যাবে। ঠিক তেমনি ষোলো তারিখ ষোলো নয় পঁচিশ মঙ্গলবার তোমাদের ভূগোল পরীক্ষা, যারা ভূগোল নিয়েছো আর কি, জিওগ্রাফি। আচ্ছা, আঠেরো নয় পঁচিশ বৃহস্পতিবার ইম্পর্টেন্ট একটি সাবজেক্ট, যেটি দর্শন পরীক্ষা। দর্শন পরীক্ষা থাকছে আঠেরো নয় পঁচিশ বৃহস্পতিবার। আচ্ছা, বাইশ নয় পঁচিশ বাইশ নয় পঁচিশে সোমবার থাকছে রাষ্ট্রবিজ্ঞান। এই রুটিন আমরা প্রকাশ করলাম বা পশ্চিমবঙ্গ শিক্ষা পর্ষদ থেকে যে রুটিন দেওয়া হয়েছে সেটি তোমাদের সামনে তুলে ধরলাম। এই রুটিন সম্পর্কে যদি তোমাদের কোনো কিছু জিজ্ঞেস করার হয় বা জানার হয় কমেন্টে লিখে জানিও।